মর্মান্তিক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হল জামুরিয়া এবং চিচুড়িয়া এলাকা। পুলিশের সঙ্গেও বেঁধে গেল সংঘর্ষ। এতে আহত হয়েছে একাধিক ব্যক্তি। জামুরিয়া চিচুড়িয়া এলাকাতে এক মর্মান্তিক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনাটি ঘটে গতকাল রাত্রি প্রায় 11টা নাগাদ জামুরিয়া থানার অন্তর্গত কেঁদা ফাঁড়ির চিচুড়িয়া ডাঙ্গালপাড়া এলাকাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বালি বোঝাই একটি গাড়ি, তাতে চাপা পড়ে যায় পাগলা গোপ নামে এক ব্যক্তি এবং সেখানেই তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। মৃত ব্যক্তি স্থানীয় বাসিন্দা এবং তিনি একজন বিজেপি কর্মী ছিলেন বলেও এলাকাবাসীদের একাংশের দাবি। এই মৃত্যুকে ঘিরেই এলাকায় চরম ক্ষোভ এবং উত্তেজনা সৃষ্টি হয়। সে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানা এবং কেঁদা ফাঁড়ির পুলিশ। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেতেই উত্তপ্ত জনতা ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ে। অভিযোগ, সেই সময় পুলিশের উপরে হামলাও চালানো হয়, ভাঙচুর করা হয় পুলিশের গাড়িও। হামলায় একাধিক পুলিশকর্মী আহতও হন। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে জনতার হাত থেকে প্রাণে বাঁচাতে পুলিশকে সাময়িকভাবে ঘটনাস্থল থেকে সরে চলে যেতে হয়। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে মোতায়েন করা হয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের জামুরিয়া থানার একটি বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছানোর পরে পুনরায় জনতা এবং পুলিশের মধ্যে তীব্র বাক বিতণ্ডা শুরু হয়ে যায়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে বাধ্য হয়ে পুলিশ তখন লাঠিচার্জ করে জনতাকে ছত্রভঙ্গ করে দেয়। পুলিশের উপরে হামলার অভিযোগে কয়েকজনকে আটকও করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় জামুরিয়া থানার এএসআই বিপিন পাল, কেন্দা ফাঁড়ির কনস্টেবল কবির খান সহ আরও কয়েকজন পুলিশকর্মীও আহত হন। গুরুতর আহত অবস্থাতে এএসআই বিপিন পালকে দুর্গাপুরের মিশন হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসার পর পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। পাশাপাশি দুর্ঘটনায় জড়িত বালি বোঝাই গাড়ি এবং ভাঙচুর হওয়া পুলিশের গাড়িটিও ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। যদিও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবু চিচুড়িয়া এলাকায় এখনও যেন থমথমে ভাব থেকেই গেছে। গতকাল রাত্রি থেকে এলাকায় পুলিশের পাহারা জারি রয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং কিভাবে দুর্ঘটনাটি ঘটল এবং পরবর্তী এই হিংসার জন্য কারা দায়ী তা খতিয়ে দেখা হচ্ছে।
কাল ঘটনা কি হয়েছিল?
কালকে যখন আমাদের পাড়াতে একটা ভদ্রমহিলা মারা যান, তাকে সে নিয়ে গেছিলো শ্মশানে।
আচ্ছা,
নিয়ে আসার পর তখন বালির গাড়িতে ওকে চাপা দিয়ে মেরে ফেলে। তারপরে আমরা যখন খবর পাই বাড়ি থেকে যাই ঘটনাস্থলে, তারপরে যে কান্নাকাটি করতে করতে তা করতে পুলিশ এসে পড়ে। পুলিশ আপনার লাঠিচার্জ করে আমার মাথাটা ফাটিয়ে দেয়। তারপরে আমার ছেলে আমাকে ইয়া করতে যাই, তখন হাবড়াতে যাই, তখন ছেলেকেও মারে। আরও অনেকে যারা ছিল পাবলিক, তাদেরকেও মারধর করেছে।
কেন পুলিশ আপনাদেরকে মারধর করলো?
ও কেন করলো সেটা জানি না।
আচ্ছা, এই বালির গাড়ি ধাক্কায় মারা গেছে না?
বডি। হ্যাঁ,
এই
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই এখন বিচার চাই, আর তারপরে যারা যাদেরকে ধরে নিয়ে গেছে তাদেরকে ছাড়াবার ব্যবস্থা।
এই যেটা শুনলাম যে আপনার মেয়ের আর কিছুদিন পরে বিয়ে, সে বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
মানে আপনার স্বামী তো মারা গেছেন,
হ্যাঁ,
এখন কতটা?
অনেক সমস্যা তো। এক রোজগার করার মতন উনি তো একাই ছিলেন।
হুম।
তারপরে আমার মেয়ে আছে, আমি আছি, আমার ছেলে আছে।
আপনার নাম কি?
আমার নাম দুর্গা গোপ।
কি নাম?
এটা মেয়ে বটে।
চাকা, 14 চাকা, 16 চাকা চলার অথরিটি নেই। আপনি যে প্রশাসনের আন্ডারে আছেন, যে সরকারের আন্ডারে আছেন, তার সর্বময় কর্তৃ মমতা ব্যানার্জি বলেছে কোন গ্রামীণ রাস্তায় হেভি ভেহিকেলস চলবে না। তাহলে আপনি বলুন কার কথা চলছে? হরেরাম সিং, ওই হরেরাম সিং চালাচ্ছে না ওই মাখন ওই যুধিষ্ঠিরা চালাচ্ছে? তাহলে তারা মুখ্যমন্ত্রীর কথা শোনে না, তারা পুলিশের কথা শোনে না, তাহলে তাদেরকে অ্যারেস্ট করুন।
না না, রাস্তা থেকে 10 দিন আগে দাদা
আপনারা কথা দিয়েছিলেন যে আলাদা রাস্তা হবে, আপনারা কথা দিয়েছিলেন,
10 দিন আগে ওয়ার্নিং করেছে যে স্পিডে গাড়ি যাচ্ছে।
আপনারা কথা দিয়েছিলেন আলাদা রাস্তা দিয়ে যাবে, এই এলাকার লোক বাঁচবে।
পুলিশ আপনার লজ্জা নেই? কিসের লিগ্যাল? কিসের কিসের? লোকটা মারা গেছে, আপনার বউকে কেন মেরেছেন? কোনো কথা বলবেন না, বউটাকে আপনারা তো কালকে অ্যাকশন নিয়ে নিয়েছেন। কোনো কমপ্লেন না, আপনি গিয়ে মেরেছেন, আপনি গিয়ে মেরেছেন।
এর আগের বারে অনেকবার বলেছি লক্ষ্মীবাবু,
আলমারি কেন ভেঙেছে? আলমারিতে কোনো সোনা সব চলছে, চলছে না, আপনাদের এলাকার কথাই চলছে।
আপনি আশ্বস্ত করতে হবে, এইখানে কথা দিতে হবে এত এত লোকের সামনে।
যে লোকগুলাকে আগে 10 দিন আগে বলেছিল যে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আগে যে লোকগুলা অ্যারেস্ট হয়েছে তাদেরকে ছাড়ুন।
ওনার বাড়ির কেউ ছুটে চলে গেছে।
ডেড বডিটা আমাদের আছে, ডেড বডিটা মর্গে নিয়ে গেছে, সেই লোকগুলা বাড়ির সবাইকে অ্যারেস্ট করে রেখেছে। কে ডেড বডি দাহ করবে সেই লোকগুলো?
ডেড বডিটা কে নেবে? আপনারা সবাইকে অ্যারেস্ট করে দিয়েছে।
ডেড বডি দাহ কে করবে? সেই লোকগুলো
এই বালি চোরদের সঙ্গে পুলিশের গার্ড সাজি মানছি না, মানবো না। এই বালি চোরদের সঙ্গে গার্ড সাজি করে একটা নিরীহ প্রাণ গেল কেন? জামুড়িয়া পুলিশ জবাব দাও। এই বালি পুলিশ জবাব দাও। এই বালি চোরেদের সরকার, এই বালি চোরদের সঙ্গে জামুড়িয়া পুলিশের গার্ড সাজি মানছি না, মানবো না। এই রাতে মৃত নিহত পরিবারের উপর আক্রমণ চালানো হলো কেন? চটিঝাটা পুলিশ জবাব দাও। এই পুলিশ প্রশাসনের নেতৃত্বে এই সন্ত্রাস মানছি না, মানবো না। এই পুলিশ বর্দি পরে গুন্ডাগিরি মানছি না, মানবো না।
কেন করে যাবে? কি দোষ করেছিল যে করে চালান করা হয়েছে?
কেন অ্যারেস্ট করেছেন? অ্যারেস্ট কেন করেছেন?
দিদা বলতে পারবে, মা বলতে পারবে, আমি কিছু বলতে পারবো না। আমার একটাই আইন কথা হচ্ছে যে মেয়ে ছেলের গায়ে ছেলেদের আইন আছে হাত দেওয়ার, এইটা আমাকে আগে বলুন।
তাহলে কি কালকে যারা যে পুলিশ এসেছিল তারা মহিলা পুলিশ ছিল না?
মহিলা পুলিশ ছিল, কিন্তু মহিলা পুলিশ মারেনি, ছেলে পুলিশই মেরেছে।
আমি বলতে পারবো না, তুই বল।
গেছিল তো বাবা ওই পড়াতে যাচ্ছিল, তারপরে আমাকে ফোন করেছিল, বললো যে আমি পড়াতে যাব, তোরা খাবার খেয়ে শুয়ে পড়। আমরা সেটাই ভাবলাম যে বাবা পড়াতে গিয়েছে। তার কিছুক্ষণ পরে দাদাকে আমার ফোন করে, মানে আমার জেঠুর ছেলেকে, যে তোর কাকু এমনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বালি গাড়িতে মেরে দিয়েছে। ঠিক আমরা তখনই যাই, যেয়ে পরে দেখি যে হ্যাঁ বাবা ওইখানে মানে
এই যে তোমার মায়ের মাথায় পুলিশে পুলিশ মারধর করলো?
হ্যাঁ কারণ আমরা বডিটা দিতে চাইছিলাম না, ওরা বডিটা নিয়ে যেতে চাইছিল, আর আমরা বডিটা দিতে চাইছিলাম না।
আচ্ছা।
তো কেন দেবো, আমাদের বাবা মারা গেছে। তারপরে ওরা এলো, এমনকি সবাইকে, এত পাবলিক ছিল, সবাইকে মারধর, এমনকি ঘরে ঢুকে, আমাদের ঘরে ঢুকেও আমাদের রিলেটিভ যারা দেখতে এসেছিল তাদেরকেও ধরে নিয়ে গিয়েছে।
তোমাদের উপর কি মানে মারধর করা হয়েছে?
হ্যাঁ,
এখন কি চাইছো তোমরা?
এর বিচার চাই।
বলছি।
ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, তার নাম হচ্ছে পাগল গোপ। উনি এখানকার স্থানীয় কেউ কারোর মৃত্যুর পরিপ্রেক্ষিতে ওনার শ্মশানে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে যাওয়ার সময়তে বালি বোঝাই, অবৈধ বালি বোঝাই ট্রাক তাকে ধাক্কা মারে এবং পুরো পিষে দিয়ে চলে যায়। এই ঘটনার পরে তার পরিবারের লোকেরা যখন সেই শব দেহ ঘিরে কান্নাকাটি করছিল, সেই সময়তে পুলিশ আসে এবং তাদের উপরে লাঠি চার্জ করে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। ওখান থেকে একজনও মহিলা পুলিশ ছিল না, কিন্তু যিনি নিহত তার স্ত্রীর উপরে তার মাথাতে লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে পুলিশ। ছেলেকে পায়ে মেরেছে এবং এখান থেকে 5 জনকে পুলিশ তুলে নিয়ে গেছে। অথচ একজনও অবৈধ বালি কারবারি বা যে ট্রাক ধাক্কা মেরেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা পুলিশ নিতে পারেনি। স্থানীয় জনতা যখন এই অবৈধ বালি বোঝাই যে ট্রাক, আক্রোশে পরিপ্রেক্ষিতে তারা যখন সেই ট্রাকের টায়ার থেকে হাওয়া টাওয়া খুলে দেয়, পুলিশ সেই ট্রাককে আটক করার পরিবর্তে পুলিশ সেই ট্রাকের চারদিকে প্রোটেকশন দিয়ে টায়ার চেঞ্জ করে, চাকা চেঞ্জ করে সেই ট্রাককে এখান থেকে পার করার ব্যবস্থা করে।
কিন্তু একটা প্রশাসনের কাছ থেকে একটা অভিযোগ আসছে যে পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে।
যারা নিহত পরিবার, পুলিশের গাড়ি, সাধারণ মানুষ তাদের এই পুলিশের যে ভূমিকা ছিল তার পরিপ্রেক্ষিতে তারা আক্রোশ দেখিয়েছে। পুলিশ ঘটনাটাকে প্লান্ট করেছে। পুলিশ আশেপাশ থেকে বাঁশ টাঁশ জোগাড় করেছে, লোকজনকে সরিয়ে দিয়ে ইট পাথর রাস্তা ধারে জমা করেছে এবং সেগুলো এভিডেন্স হিসেবে দেখানোর চেষ্টা করছে যে জনতা, সাধারণ মানুষ ইট পাথর মেরেছে, বাঁশ দিয়ে পুলিশকে আক্রমণ করেছে। পুলিশ এই ঘটনাটা পুরো সাজিয়ে ফ্রেম করছে পুরো কেসটাকে। যারা মানে ভিকটিম এবং সাধারণ মানুষ, তাদের স্বার্থে কথা বলার পরিবর্তে পুলিশ সম্পূর্ণভাবে যারা অবৈধ বালি কারবারি তাদের পক্ষ অবলম্বন করেছে এবং তাদেরকে প্রোটেকশন দেওয়ার কাজ করেছে। আমরা আজকে এখানে আমাদের যে কার্যকর্তা যিনি নিহত তার বাড়িতে গিয়েছিলাম, তার স্ত্রীর সঙ্গে কথা বলেছি, তার পরিবারের সঙ্গে কথা বলেছি এবং আমাদের এখানে বুথ সভাপতি ভীম গোপ, ওর বাড়িতে পুলিশ মাঝরাতে এসে লাথি মেরে দরজা ভেঙেছে। পুরুষ কার্যকর্তা ভীম গোপ আমাদের, উনি তখন ডিউটিতে ছিলেন, বাড়িতে পুরুষ মানুষ নেই, সেখানে পুরুষ পুলিশরা ঢুকে ভয় দেখিয়েছে, ইন্টিমিডেট করেছে তার ফ্যামিলির মানুষদেরকে, মহিলাদেরকে, যাচ্ছে তাই গালাগালি করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং ধমকি দিয়েছে যে তোদেরকে তুলে নিয়ে যাব পুলিশ স্টেশনে, দেখবো কি ব্যবস্থা করি, আমি দেখছি।
মেয়েগুলোর বাইক।